ঘূর্ণিঝড় রিমাল উপলক্ষে কালীগঞ্জ উপজেলা প্রশাসন যথেষ্ট প্রস্তুতি গ্রহণ করেছে। ইতিমধ্যে আমরা উপজেলা দুর্যোগ ব্যবস্থাপনা কমিটির মিটিং করেছি এবং ইউনিয়ন এবং ওয়ার্ড দুর্যোগ ব্যবস্থাপনা কমিটির মিটিং হয়ে গেছে। আমাদের ইউনিয়ন এবং ওয়ার্ড দুর্যোগ ব্যবস্থাপনা কমিটিকে নির্দেশনা দেওয়া আছে, তারা মিটিং করে তারা মাইকিং করেছে এবং তাদের যে ভলান্টিয়ার আছে, ভলান্টিয়ার প্রত্যেক ঝুঁকিপূর্ণ জায়গায় যেয়ে তারা অবস্থান করছে এবং লোকজনকে সচেতন করছে। আমাদের ইতিমধ্যে 120টা সাইক্লোন শেল্টার আমাদের খোলা হয়ে গেছে, সেগুলো প্রস্তুত আছে। যখনই
রাঙাচ্ছে, তা আমরা এই নদীর ধারে এসেই আমরা বুঝতে পেরেছি দুই বাংলার যে মিলনস্থল এই ইছামতি নদী, সেই নদীর ধারে আমরা এসে তেমনটা বুঝতে পেরেছি। আস্তে আস্তে আকাশ যেমন মেঘাচ্ছন্ন এবং গুড়ি গুড়ি বৃষ্টি, সেই সাথে নদীর যে ক্ষিপ্রতা সেটি কিন্তু আমরা এখন লক্ষ্য করছি। আমরা এখন চলে আসছি কালীগঞ্জ উপজেলার একেবারে সীমান্ত এলাকা বসন্তপুর বিওপি ক্যাম্পের সংলগ্নের যে ইছামতি ত্রিমোহনা, সেই ত্রিমোহনায় আমরা যেমনটি ইতিপূর্বে আমরা জানতে পেরেছি উপজেলা প্রশাসনের পক্ষ থেকে এই দুর্যোগ মোকাবেলায় বেশ প্রস্তুতি গ্রহণ করা হয়েছে।
উপস্থিত আছি আমরা। আমাদের উপজেলা লেভেলে মিটিং সম্পন্ন হয়েছে। আমাদের 120টা আশ্রয়ণ কেন্দ্র আছে।
রেমাল আমাদের সাতক্ষীরার কালীগঞ্জ উপজেলায় দুর্যোগ ব্যবস্থাপনা কমিটি ও উপজেলা প্রশাসনের পক্ষ থেকে ঘূর্ণিঝড় প্রস্তুতি মোকাবেলা ইতিমধ্যে ব্যাপক প্রস্তুতি গ্রহণ করা হয়েছে। আমরা জেনেছি যে কালীগঞ্জ উপজেলায় একটি মুজিব কেল্লা, 19টি সাইক্লোন সেন্টার এবং শতাধিক শিক্ষা প্রতিষ্ঠান ঘূর্ণিঝড় আশ্রয় কেন্দ্র হিসেবে বাছাই করা হয়েছে এবং ঘূর্ণিঝড়ের দুর্বল এলাকায়, বিশেষ করে কাঁচা ঘরবাড়ি এবং নদী সীমান্তবর্তী এলাকায় যারা বসবাস করে তাদেরকে নিরাপদ আশ্রয় সরিয়ে নেওয়ার জন্য প্রশাসনের পক্ষ থেকে বলা হচ্ছে।